वीडियो मत करो यार, प्लीज यार।
dooars জল, জঙ্গল, পাহাড়, ভ্যালি আর চা বাগানের এক অপূর্ব মেলবন্ধন। ট্যুরটা বেশ ব্যয়সাপেক্ষ বটে। অত্যধিক খরচের কারণে আমরা অনেকেই dooars tour থেকে বিরত থাকি। এছাড়াও ষোলোই জুন থেকে পনেরোই সেপ্টেম্বর এই তিন মাস যে কোনো জঙ্গলে প্রবেশ বন্ধ থাকার জন্য বর্ষায় জঙ্গলের রূপ দেখা থেকে আমরা সকলেই বঞ্চিত হই। কিন্তু আর নয়, খুব কম খরচের মধ্যে সারা বছরই জঙ্গল ঘোরার ব্যবস্থা করে দিচ্ছে বুড়িখোলা ইকো ট্যুরিজম homestay. এটি একেবারে গভীর জঙ্গলের ভিতর অবস্থিত হওয়ায় দুর্দান্ত থাকা খাওয়া ঘোরার সঙ্গে অতিরিক্ত পাওনা হিসেবে থাকছে ঘরে বসে জঙ্গলের হাতি দর্শন করার সুযোগ। এছাড়াও হোমস্টের ঠিক পাশেই রয়েছে ময়ূর ময়ূরীর অবাধ বিচরণ। চলুন সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের এই সাপোর্টটাই আমাকে নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট করবে। আজকে সতেরোই মার্চ দু হাজার চব্বিশ, আমি এখন দাঁড়িয়ে আছি ডুয়ার্সের বুড়িখোলা গ্রামে। এটা নেওড়া রেঞ্জের মাল ফরেস্টের সাত কিলোমিটার ভেতরে। অ্যাকচুয়ালি আমাকে এটা রেকমেন্ড করেছে Wonder Route Tour and Travels. এইটা একবারে জঙ্গলের মধ্যে একটা homestay প্রথম হয়েছে, চারিদিকে জঙ্গল দিয়ে ঘেরা, পাশেই নদী, তার পাশেই হচ্ছে বিখ্যাত সাকাম ফরেস্ট, যার ভেতরে হাতি থেকে সবকিছু দেখা যায় একদম রুমের ভেতর বসে। শুধু তাই নয়, এই গ্রামটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে থার্ড ক্লিনেস্ট ফরেস্ট ভিলেজ হিসাবে স্বীকৃতি অর্জন করেছে। শিয়ালদা থেকে রাত সাড়ে আটটায় কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে সকাল সাড়ে দশটা নাগাদ পৌঁছে গেলাম নিউ মাল জংশন। চলে এলাম নিউ মাল জংশন। এই যে প্ল্যাটফর্ম থেকে জাস্ট বাইরে বেরোতেই আমাদের জন্য গাড়ি রেডি, homestay থেকে গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানে বলে দিই, বিভিন্ন জায়গায় কিন্তু অনলি হোমস্টেতে লজিং অ্যান্ড ফুডিংয়ের জন্য টাকা নেওয়া হয়। মানে যেমন এই হোমস্টেতে পনেরোশো টাকা পার হেড পার ডে, পনেরোশো টাকা। এবং তার সঙ্গে যেটা সবথেকে বড় কথা সেটা হচ্ছে এই নিউ মাল জংশন থেকে একদম homestay পর্যন্ত বারো কিলোমিটার রাস্তা সম্পূর্ণ ফ্রিতে পিক আপ অ্যান্ড ড্রপ, যেটা কোথাও আমি দেখিনি, বিশেষ করে এই নর্থ বেঙ্গলে তো নয়। তবে এক্ষেত্রে একটা শর্ত মানতেই হবে, আপনাদের কিন্তু চার থেকে পাঁচজন হতেই হবে, তবেই কিন্তু এই ফেসিলিটিটা আপনারা পাবেন। যাই হোক, এখন আপাতত যাই হোমস্টের দিকে। গাড়ি ছাড়ার মিনিট পাঁচেকের মধ্যেই প্রবেশ করে গেলাম সবুজ প্রকৃতির কোলে। কখনো চা বাগান, আবার কখনো জঙ্গলের ভিতর দিয়ে যেতে যেতে পিচের রাস্তা ছেড়ে ঢুকে গেলাম আরো গভীর জঙ্গলের একেবারে অভ্যন্তরে। এই পিচের রাস্তা ধরে, মানে মেন রোড ধরে এই জঙ্গলের ভেতর ঢুকে গেলাম। রিয়েলি এই জায়গাটা না দাঁড়িয়ে পারলাম না। দেখুন খালি সামনেটা, আর পাঁচ কিলোমিটার চলে এসেছি মেন রোড ধরে, এই জঙ্গলের ভেতর দিয়ে homestay পর্যন্ত সাত কিলোমিটার যাব। এটা হলো ভুট্টাবাড়ি ফরেস্ট, বেশ ঘন জঙ্গল, আর তার মধ্যে দিয়েই এগিয়ে চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
অবশেষে সাত কিলোমিটার জঙ্গল পেরিয়ে আমাদের গাড়ি এসে থামলো বুড়িখোলা ইকো ট্যুরিজম হোমস্টের সামনে। চলে এলাম বুড়িখোলা ইকো ট্যুরিজম হোমস্টে। এখানকার পরিবেশটা অপূর্ব অপূর্ব, আস্তে আস্তে দেখাবো, পুরো শাল জঙ্গল। তার আগে চলুন রুমে যাই। জাস্ট এক মাস হয়েছে এই হোমস্টেটা চালু হয়েছে। দুর্দান্ত রুম, একটা টু বেড খাট আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা, এক ব্ল্যাঙ্কেট দেওয়া আছে সুন্দর, এখানে একটা আয়না দেওয়া আছে, ওইদিকে একটা উইন্ডো আছে, এখানে একটা উইন্ডো আছে, টাওয়াল দেওয়া আছে, মশারি। এই জঙ্গলে বেড়াতে এলে যেটা প্রবলেম হয় মেনলি সেটা হচ্ছে অনেক সময় পোকামাকড় বিভিন্ন রকম জিনিস থাকে। দেখুন হোমস্টের সিস্টেমটা দেখুন, এখানে মশারি দেওয়া আছে, এখানে অনেকগুলো ড্রয়ার আছে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন, সুন্দর করে সাজানো গোছানো। এই এখানে একটা উইন্ডো আছে, উইন্ডো পর্দা সরালেই একদম চোখের সামনে শালবন। আর এখানেও দেখুন উইন্ডোজের মধ্যেও নেট দেওয়া আছে যাতে কোনো পোকামাকড় বাইরে থেকে ভেতরে না চলে আসে। তারপর ফ্যান তো আছে, এখানে যা ঠান্ডা অন্য সময় পড়ছে মনে হচ্ছে না যে এসির দরকার হবে। রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুমটাও দেখুন চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন, commode, call, hand shower, shower, exhaust fan, geyser থেকে শুরু করে সবকিছুই আছে। বেসিন, বেসিনে রাখা আছে ডেন্টাল কিট, এর মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে, তেল সাবান থেকে শুরু করে paste, brush, each and everything. এখানে একটা মিরর আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বালতি, মগ, এখানে হ্যাঙ্গারও আছে এই দরজার পেছনে, সবকিছু একদম পারফেক্ট। আর এখানে একটা দরজা আছে, এই দরজা খুললে ওয়াও, দেখুন রুম থেকে বেরোতেই জাস্ট ফাটাফাটি একটা ভিউ দেখুন খালি। এখানে একটা দোলনা আছে, কি নাম? স্নেহা রয়, ছোট্ট একটি বন্ধু দোল খাচ্ছে। এখানে দোলনা আছে, এখানে বসার জায়গা করা আছে, এখান থেকে পুরো একদম দুর্দান্ত একটা প্রকৃতিকে উপলব্ধি করা যাবে। আর এখানে দেখুন এটা একটা সেলফি জোন করা আছে, লাভ সাইন দেয়া। এখানে বসলে ছবি তুললে পিছনে একদম পিছনেই বুড়িখোলা নদী এবং তার পিছনেই সাকাম জঙ্গল। এখানে একটা মিনি সুইমিং পুল করা আছে, দেখুন বাচ্চাদের জন্য, মেনলি বাচ্চারাই এটা ইউজ করতে পারবে। দেখুন এই একটা মিনি পুল, আর এখানে মিউজিক সিস্টেম আছে। এখানে চমৎকার একটা বসার জায়গা আছে, বুড়িখোলা নদীটা দেখা যাচ্ছে, নদীর ওপারটাই হচ্ছে সাকাম ফরেস্ট, একদম ডিপ জঙ্গল বলতে পারেন, এর বিশাল রেঞ্জ, সব এখানে বসে দেখা যাবে। আর ওই দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, গরুবাথানের যে পাহাড়, এখানে জিজ্ঞেস করলাম দাদাকে, বললেন যে গরুবাথানের যে পাহাড়গুলো সেই সামনে উঁচু উঁচু বিশাল উঁচু পাহাড়। আর বিশেষ করে এটা বর্ষাকালে ব্যাপক লাগবে কিন্তু, এটা এখনই ফিল করা যাচ্ছে। ও thank you.
আস্তে না আসতেই সুন্দর একটা reception. Thank you, thank you. ও পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন জয়দা। জয়দা হচ্ছে আমার সঙ্গে এসছেন, স্টিল ফটোগ্রাফার উনি। ওনাকে যদি কারোর প্রয়োজন হয়, উইডিং ভিডিও করেন উনি, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রইল, একটু যোগাযোগ করে নেবেন। Welcome drink, এটা ওয়াটারমেলন, আচ্ছা সঙ্গে ওয়াটারমেলন জুস, মানে ব্যাপক লাগলো কিন্তু রিসেপশনটা।
প্রথম দর্শনেই হোমস্টেটি আমার মন কেড়ে নিল। যথেষ্ট উঁচু আর মোটা মোটা শালগাছ দিয়ে ঘেরা এই হোমস্টে। পারিপার্শ্বিক ভিউ অতীব সুন্দর। বলতে বলতেই এসে হাজির প্রথম দিনের ব্রেকফাস্ট। গরম গরম লুচি, কষা আলুর দম, ডিমের অমলেট আর স্যালাড।
কি দুর্দান্ত একটা ভিউ, একদম এই প্রথম দেখছি এই শাল জঙ্গলের মধ্যে পাতাগুলো, যেহেতু শীতকাল চলে গেছে, পাতা ঝরার সময় পাতাগুলো ঝরে পড়ছে, কি অপূর্ব লাগছে, বিউটিফুল বিউটিফুল। এখন আমরা চলে যাচ্ছি সাকাম ফরেস্ট।
শুকনো শালপাতার উপর দিয়ে গাড়ি চলার মরমরে আওয়াজ এ যেন জঙ্গলের প্রতি টানকে আরও আকর্ষণীয় করে তোলে। বুড়িখোলা নদী পেরোতেই ঢুকে পড়লাম সাকাম ফরেস্টের ভিতর। এত গভীর জঙ্গলের মধ্যে ছোট ছোট যে এত গ্রাম আছে সেটা এখানে না এলে জানতেই পারতাম না। সেরকমই এসে পৌঁছলাম ছোট্ট একটা গ্রামের কিনারে।
এই জঙ্গল লাগোয়া সাতখানা গ্রাম বা বস্তি আছে। এখানে গ্রামগুলোকেই বস্তি বলা হচ্ছে। যেমন আমরা যেখানে আছি বুড়িখোলা গ্রাম, ওখানে ষাটখানা পরিবার বসবাস করে। তেমনি এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, জঙ্গলের ভেতর দিয়ে চলে এলাম, এটা হচ্ছে মালচার গ্রাম। এখানে প্রায় একশো ষাটখানা পরিবার বসবাস করে।
কিছুদিন আগেও এইসব জায়গাগুলো হয়তো গভীর জঙ্গলই ছিল, কিন্তু মানুষের কোপে পড়ে সেই জঙ্গলের খানিক অংশ পরিবর্তিত হয়ে পরিণত হয়েছে আস্ত একটি গ্রামে।
আউটিং করে এলাম, কিন্তু আজকে লাকটা খারাপ, একটু ক্লাউডি ওয়েদার, কেউ মেঘাচ্ছন্ন মনে হচ্ছে। যাই হোক, লাঞ্চে বসে গেছি। লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, আলু ভাজা ঝুরঝুরে, পাঁপড় ভাজা আছে, পাঁপড় সেঁকা আছে, তার সঙ্গে ডাল আছে, এখানে একটা মিক্স সবজি আছে, আর এর সঙ্গে আছে কাতলা মাছের একটা বেশ বড় সাইজের পেটি, আর মিষ্টি দুখানা আছে, মানে একখানা দেওয়া হয় আর একখানা এক্সট্রা অর্ডার করেছি, যেহেতু সন্দেশ আমি ভালোবাসি। এছাড়া পেঁয়াজ, লঙ্কা, লেবু সব তো আছেই।
খাবার দাবার বেশ ভালোই, যেহেতু এখানে বাঙালি কুক রান্না করেন তাই খাবারের স্বাদও বেশ মনের মতোই। সারা রাত ট্রেন জার্নি এবং এখানে এসে থেকেই ঘুরে বেড়ানোর কারণে বিকালটা একটু রেস্টেই কাটালাম।
ইভিনিং স্ন্যাক্সে বসে গেছি। ইভিনিং স্ন্যাক্সে দেওয়া হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন পকোড়া, পনির পকোড়া এবং সঙ্গে দেওয়া হয়েছে সস, মেয়োনিজ, আর তার সঙ্গে আছে স্যালাড, আর আছে অবশ্যই গরম গরম কফি।
একটা জিনিস ভীষণ ভালো লাগলো, অন্যান্য রিসর্ট বলুন বা বিভিন্ন জায়গায় স্ন্যাক্সে ভেজ পকোড়া দিয়ে ছেড়ে দেয় ইভিনিং স্ন্যাক্সে, কিন্তু এখানে এতগুলো আইটেম, এটা রিয়েলি রিয়েলি খুব ভালো লাগলো।
এরপর শুরু হলো বনফায়ারিং। সঙ্গে অর্ডার করেছিলাম চিকেন কাবাব, আর এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড নয়। এক কিলো থেকে বারোশো গ্রাম মুরগির রেট এখানে আটশো টাকা। এদিন ডিনারে ছিল রুটি, সবজি, চিকেন কষা আর স্যালাড। পরের দিন সকালটা শুরু হলো প্রাণ জোড়ানো একটা বেডটি দিয়ে।
Good morning from Burikhola of Dooars. এই হোমস্টে থেকেই এই যে বুড়িখোলা নদীর যে বিচটা দেখা যাচ্ছে, ওইখানে রাত্রিবেলা যাওয়া খুব রেস্ট্রিকশন, মানে ওখানে যাওয়া একবারে নিষেধ, তাই সকালবেলা যাচ্ছি। এই হলো বুড়িখোলা নদী, আর ওই দেখা যাচ্ছে বুড়িখোলা ইকো ট্যুরিজম হোমস্টে, যেখানে আমি আছি। এই হোমস্টেটা কিন্তু অনেক সুবিধে থাকার জন্য, কারণ দেখুন প্রথম হয়েছে এক নম্বর, দু নম্বর যেহেতু প্রথম হয়েছে সেহেতু রেটটা বেশ কম রেখেছে, কারণ পনেরোশো টাকা পার হেড পার ডে, তার মধ্যে পিক আপ অ্যান্ড ড্রপ। তাই শুধু নয়, খাওয়া দাওয়া থাকাটাও দুর্দান্ত, প্রত্যেকটা খাবার খুব ভালো। কালকে সারাদিন খেয়েছি তো তাই বুঝতে পারছি। এই ডুয়ার্সে বলুন বা যে কোনো নর্থ বেঙ্গলে যে কোনো সাইডে এলে খাওয়াটা খুব প্রবলেম হয়, কারণ এখানকার যারা আছেন এই অঞ্চলে যারা মানুষ তারা ঠিক আমাদের বাঙালি খাওয়া দাওয়া ঠিকঠাক রান্না করতে পারেন না, কিন্তু এই হোমস্টে যিনি কুক আছেন উনি কিন্তু নিপাট বাঙালি, যার জন্য খাওয়ার টেস্টও আমাদের একদম মনের মতো। এই নদীর পাড় দিয়ে হেঁটে এসে এই সাকাম ফরেস্টের ভিতর ঢুকে পড়েছি। যদিও এটা একদম ফরেস্টের একদম ধারে, কিন্তু বেশ একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা হচ্ছে, কারণ কালকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম যখন এই সাকাম ফরেস্টের ভেতর দিয়ে, তখনই কিরকম ভয় ভয় লাগছিল, আর এখন সেটা হেঁটে যাচ্ছি, বেশ একটা রোমাঞ্চকর ব্যাপার, গাটা ছমছম করছে। নদীর পাড় আর জঙ্গল ঘুরে রুমে গিয়ে একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আজকে এই ডুয়ার্সের মেন সাতটা পয়েন্ট যাবো, দারুণ দারুণ সাতটা পয়েন্ট। তার আগে দেখিয়ে দিই, এই হচ্ছে কালকে যেখানে আমরা লাঞ্চ করেছিলাম, ডিনার করেছিলাম সেই জায়গা এইটা। আরও একটা জায়গা আছে যেটা আমি মানে আজকে ওখানে বসে ব্রেকফাস্ট করবো, এটা লোভ সামলাতে পারলাম না। দেখুন খালি, আমি জানি আপনাদেরও পছন্দ হবে, ভীষণ পছন্দ হবে জায়গাটা। দেখুন খালি, এত ব্যাপক। আজকে দেখার সঙ্গে সঙ্গে এই চা বাগান, এ দেখুন এই চা বাগান, এই চা বাগান, এই এই চা বাগানের মধ্যে এই আজকে আমাকে ব্রেকফাস্ট দেওয়া দেওয়া হয়েছে। চিন্তা করুন, এই চা বাগানের মধ্যে বসে আপনি সেই খাওয়ার ফিলটা নিতে পারবেন। Good morning.
Good morning.
এই যে দেখুন, মানে চারিদিকে ওই দিকটা পুরো সবুজ হয়ে রয়েছে, এই দিকটা এখনো নতুন পাতা গজায়নি, যার জন্য এরকম কালারটা হয়ে রয়েছে। কিন্তু তবুও কিন্তু চা বাগানের ভিতর বসে যে খাওয়ার ফিল, এটা কিন্তু কোথাও পাইনি নর্থ বেঙ্গলে। লাভা, রিসপ, নর্থ বেঙ্গলে যত জায়গা ঘুরেছি প্রচুর চা বাগান আছে, কিন্তু চা বাগানের মধ্যে বসে খাওয়ার যে ফিলটা, সেটা একমাত্র আমি এখানেই পাচ্ছি। মানে ভীষণ ভালো লেগেছে। মানে এই জায়গাটা যখন দাদা দেখালেন, তারপর আমি আর লোভ সামলাতে পারলাম না, বললাম যে এখানেই খাবো আজকে, এখানেই খাবো এবং আপনাদের দেখাবো সেই জায়গাটা। দেখুন চারিদিকে, আর তার মাঝখানে টেবিল দেওয়া হয়েছে, আর ব্রেকফাস্টটা আজকে দেওয়া হয়েছে ভেজ স্যান্ডউইচ। আমি বলে দিয়েছিলাম, কারণ চিকেন স্যান্ডউইচ ছিল কিন্তু আমি নিলাম না, ভেজ স্যান্ডউইচ নিয়েছি। তার সঙ্গে স্যালাড আছে, চিপস আছে, বয়েলড এগ আছে, সস আছে। হুম, দারুণ। হুম, বলুন দাদা, বলুন সন্দীপ।
Morning morning.
এখানে একটা কথা বলে দিই, ব্রেকফাস্টে ন্যাচারালি কী করানো হয়, চাউমিন নাহলে লুচি, ঘুগনি, পুরি সবজি, এরকম ধরনের ধরনের জিনিস করানো হয়। কিন্তু এখানে হচ্ছে একদম ইউনিক, কি সন্দীপ তাই তো নাকি? একদম ইউনিক, সেটা হচ্ছে স্যান্ডউইচ, যেটা আপনারাও পাবেন। কিন্তু আর একটা কথা বলে দিই, অনেকে ভাবেন হয়তো যে আমি ইউটিউবার বলে হয়তো আমাকে বেশি রেসপেক্ট করা হচ্ছে, বেশি নজর দেওয়া হচ্ছে, তা কিন্তু নয়। এবং সেটা আপনারা যখন এখানে আসবেন নিজেরাই বুঝতে পারবেন, মানে আমি যে ট্রিটমেন্ট পাচ্ছি আপনারাও সেই ট্রিটমেন্টই পাবেন।
চা বাগানের ভিতর বসে চমৎকার একটা ব্রেকফাস্টের পর বেরিয়ে পড়লাম আজকের সাইট সিংয়ের উদ্দেশ্যে। আবারও একবার বলে দিই, এই হোমস্টের এন্ট্রি এবং এক্সিটের যে পথ, তার প্রেমে আপনি পড়বেনই। সুন্দর সুন্দর চা বাগান, ভ্যালি, জঙ্গল, দূর থেকে উঁকি মারা উঁচু উঁচু পাহাড়, সবটাই যেন একটা ক্যানভাসে আঁকা ছবির মতো। প্রথমেই চলে এলাম চালসা থেকে তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত সামসিংয়ে। ওপর থেকেই দেখে নিলাম মূর্তি নদী উপত্যকার উপরে অবস্থিত লালিগুরাস পিকনিক স্পট। চলে এলাম সামসিং থেকে প্রায় দু কিলোমিটার দূরে এবং মূর্তি নদীর তীরে অবস্থিত একটি জনপ্রিয় ক্যাম্পিং সাইট রকি আইল্যান্ডে। অ্যাডভেঞ্চার প্রেমী ভ্রমণকারীদের জন্য এটি স্বর্গরাজ্য বলা যায়। ট্রেকিং, রক ক্লাইম্বিং এবং র্যাপলিংয়ের মতো দুঃসাহসিক কার্যকলাপের জন্য এই রকি আইল্যান্ড অত্যন্ত উপযুক্ত। শীতকালে এই সম্পূর্ণ জায়গাটি কমলা লেবুতে আচ্ছাদিত হয়ে যায়।
আমরা ঝালং বিন্দুর দিকে যাচ্ছি, যেতে যেতে একটা গুরুত্বপূর্ণ পয়েন্টে নেমে পড়লাম আপনাদের একটা জিনিস বোঝাবার জন্য। দেখুন, I I love Samsing যেটা সেই দূরে দেখা যাচ্ছে, I love Samsing, এবং নিচেরটা হচ্ছে, নিচের যে ভ্যালিটা ওইটা হচ্ছে লালিগুরাস। এখান থেকে পুরো জায়গাটা দেখা যাচ্ছে। তার মানে ওই পাহাড় থেকে আমরা অলরেডি ঘুরে ঘুরে এতক্ষণ ধরে এখানে এসে পৌঁছলাম।
শ্যামসিং, লালিগুরাস, সুনতালিখোলা, রকি আইল্যান্ড দেখে আমরা এগিয়ে চললাম ঝালং বিন্দুর দিকে।
এই ঝালং বিন্দু এখন আমরা যাচ্ছি কুমাই জঙ্গলের ভেতর দিয়ে। অনেকে ডুয়ার্সে বলেন যে এখানে লেপার্ড আছে কি নেই, এই নিয়ে একটা দ্বন্দ্বে থাকেন অনেকেই, কিন্তু দেখুন এখানে একদম জলজান্ত লেখা আছে লেপার্ড ক্রসিং জোন, মানে বুঝতে পারছেন, মানে একদম কনফার্ম, কনফার্ম এখানে লেপার্ড আছে। মানে সামনেটা যে কতটা ভয়ঙ্কর সেটা খানিকটা দেখেই আন্দাজ করতে পারছেন।
বহু জায়গায় এলিফ্যান্ট জোন চোখে পড়লেও লেপার্ড জোনের বোর্ড সাধারণত চোখে পড়ে না। কথা বলে জানলাম ট্যুরিস্টদের সাধারণত এই পথে ঝালং বিন্দু নিয়ে যাওয়া হয় না। আমাদের হাতে সময় কম থাকায় আমরা কুমাই জঙ্গলের ভিতর দিয়ে চলেছি।
চলে এলাম গৌরীবাস ভিউ পয়েন্ট। এই যে গৌরীবাস ভিউ পয়েন্টের গেট, এটাকে অনেকে ঝালং ভিউ পয়েন্ট বলেন, কারণ এখান থেকে যে ভিউটা দেখা যায় তার নিচে হচ্ছে ঝালং গ্রাম। চলুন দেখাচ্ছি।
এই হচ্ছে গেট, গৌরীবাস ভিউ পয়েন্ট। এখানে একটা ক্যান্টিন দেখা যাচ্ছে, ক্যান্টিন বা রেস্টুরেন্ট, অনেকেই খাওয়া দাওয়া করছেন। এই হচ্ছে ভিউ পয়েন্টটা, এই যে লেখা আছে I love Gauribas, এইটা হচ্ছে গৌরীবাস ভিউ পয়েন্ট এই জায়গাটা। আর অনেকে ঝালং ভিউ ভিউ পয়েন্ট এই কারণে বলেন, দেখুন নিচেটা নিচেটা যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ঝালং গ্রাম, ওই পারটা হচ্ছে ভুটান। ওই যে পাহাড়টা দূরে, এর ঠিক অপোজিটে এই দূরে পাহাড় বা বাড়িগুলো দেখা যাচ্ছে, ওটা কিন্তু ভুটান। এই গৌরীবাস ভিউ পয়েন্ট বা ঝালং ভিউ পয়েন্টে এই যে দেখছেন অমিতা রেস্টুরেন্ট, এখানে আপনারা লাঞ্চটা সেরে নিতে পারেন। এখানে দেখুন বিভিন্ন রকম জিনিস পাওয়া যাবে, ভাত রুটি থেকে শুরু করে চাউমিন, মোমো। এই যে যেমন মোমো এখানে হচ্ছে। দাদা মোমো, চিকেন মোমো কিতনা করকে?
চিকেন মোমো দশ পিস আর ওয়ান টোয়েন্টি রুপিস।
দশ পিস চিকেন মোমো একশো কুড়ি টাকা।
এরপর যাত্রা শুরু করলাম বিন্দুর উদ্দেশ্যে। পথে পড়ল জলঢাকা জলবিদ্যুৎ প্রকল্প। ভুটানে ব্যবহৃত অনেকটাই বিদ্যুতের যোগান এখান থেকেই হয়। এই দিককার ঘরবাড়িগুলো যেন আরও বেশি বৈচিত্র্যময়, আরও বেশি সুন্দর। সেসব দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম কালিম্পং শহর থেকে একশো একুশ কিলোমিটার দূরে ভারত ভুটান সীমান্তে অবস্থিত বিন্দু গ্রামে। জলঢাকা নদীর উপর ভারতের দ্বিতীয় প্রাচীনতম বাঁধটি এই বিন্দুতেই অবস্থিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়।
ড্যামের একদম উপরে চলে এসেছি গেট দিয়ে। এখানে প্রবেশ করা খুব চাপের ছিল, কিন্তু কোনো রকমে এখানে এন্ট্রি নিতে পেরেছি গেট দিয়ে। এইদিকে হচ্ছে জল জমা আছে, জলঢাকা নদী। আর এই হচ্ছে যত জল সমস্ত এখান দিয়ে যাচ্ছে, নিচে যে জলঢাকা ভিউ পয়েন্ট, তারপরে এই ভিউ পয়েন্ট, সব জল কিন্তু এখান থেকেই যাচ্ছে। আর এখানে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, জানি না সাউন্ডে কোনো প্রবলেম হচ্ছে কিনা। আপাতত ভিউটা দেখুন খালি, অসাধারণ।
জলাধারটি ভুটানের আওতায় এবং পাওয়ার প্রজেক্টটি ভারতের আওতায় অন্তর্ভুক্ত।
এই ওপর থেকে অসাধারণ লাগছে ভিউটা, অসাধারণ। আর প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড।
বলে রাখি, পর্যটকদের জন্য এখানে এন্ট্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এখানে একটা দোকান আছে দেখুন, এখানে প্রচুর ভ্যারাইটিস রকম চকলেট বিক্রি হচ্ছে। এখানে ইমলিকা লাড্ডু বলে একটা স্পেশাল আইটেম আছে, দেখুন ইমলিকা লাড্ডু। একটা একটা দিন দেখা কিতনা করকে?
एक सौ बीस रुपया करके है।
একশো বেশ দাম নব্বই টাকা, নব্বই টাকা দিয়ে আমি একটা কিনছি। এটা হচ্ছে ইমলিকা লাড্ডু, দেখুন এইটা এখানকার স্পেশাল।
ঘন্টা দেড়েক সময় এখানে যে কিভাবে অতিবাহিত হয়ে গেল টেরই পেলাম না। মন ভরে বিন্দুর প্রাকৃতিক সৌন্দর্য চাক্ষুষ করে অবশেষে চলে এলাম আজকে শেষ গন্তব্য মূর্তি নদীর ধারে।
চলে এলাম ডুয়ার্স বেড়ানোর আজকের লাস্ট স্পট মূর্তি নদীর ধারে। এই যে I love মূর্তি লেখা আছে, পিছনেই মূর্তি রিভার। কিন্তু জায়গাটা ভীষণভাবে আমাকে হতাশ করলো, কারণ সকলে বলে শুনেছি যে মূর্তি নদী, মূর্তি নদী, এই তো মূর্তি নদী দেখছি, জল তো নেই, মনে হচ্ছে যেন সেই ধান ক্ষেতের ওপর কিছু নুড়ি বেছানো আছে, এছাড়া কিছু মনে হচ্ছে না। আর দূরে দেখা যাচ্ছে লাটাগুড়ি ফরেস্ট। আমার মনে হয় এই জায়গার থেকে যেখানে আছি আমরা বুড়িখোলা গ্রামে, সেই স্পট বরং অনেক ভালো, কারণ সেখানে বুড়িখোলা নদীতে জল ছিল, যার ফলে ওখানকার ভিউটা অন্যরকম ছিল। এখানকার কিন্তু ভিউটা সেই তুলনায় তেমন লাগছে না, খানিকটা হতাশই হলাম। যাক, এসছি যখন খানিকটা দেখি।
হাতে গোনা কয়েকজন পর্যটককে দেখলাম এই নেইয়ের মধ্যেই আনন্দ খুঁজে পাওয়ার কসরত করে চলেছেন অনবরত। অতঃপর পেটের খিদে যেন জানান দিল আজ অনেক ঘোরা হয়েছে। অগত্যা চলে এলাম হোমস্টেতে।
ডুয়ার্সের মেন মেন পয়েন্টগুলো সব ঘুরে চলে এলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে লাঞ্চে দেওয়া হয়েছে ভাত, ডাল, একটা মিক্সড সবজি, স্যালাড আছে, তার সঙ্গে চিকেন আছে এবং স্পেশাল গুড়ের রসগোল্লা। লাঞ্চ করে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি একটা গ্রামে, ইউনিক একটা জিনিস এনারা করাচ্ছেন, মানে এই বুড়িখোলা ইকো ট্যুরিজম হোমস্টে এনারা করাচ্ছেন। ডুয়ার্সের আর কোনো ট্যুর অর্গানাইজার এটা কিন্তু করান না। এই যে চা বাগান, যে সমস্ত শ্রমিক কাজ করেন, ওনার বাড়িতে আজকে ইভিনিং স্ন্যাক্স খাবো আমরা এবং দেখবো ওনাদের জীবনযাত্রা কীরকম। এটা কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড না, এর জন্য হয়তো একটা নমিনাল এনারা চার্জ করেন। আমরা যেমন চার পাঁচজন আছি বলে তিনশো টাকা চার্জ করেছেন। নমস্কার, নমস্কার দাদা। এই দাদা এই ফ্যাক্টরিতে চাকরি করেন, উনি একজন এই ফ্যাক্টরির ওয়ার্কার। উনি ভিতরে নিয়ে গেলেন চা ফ্যাক্টরির ভিতর। এই লাইফে ভাবতে পারিনি যে এরকমভাবে চা তৈরি দেখব। ভিতরে ক্যামেরা অ্যালাউ না, যার জন্য কোনো চিত্রায়ন করতে পারিনি, বাট মন ভরে গেল।
দাদা আমাদের নিয়ে গেলেন ওনার পাড়ায়, ওনার বাড়িতে।
চলে এসেছি দাদার সঙ্গে ডালিমকোট গ্রামে। নমস্কার। দেখুন, মানে এই গ্রামে এত সুন্দর আতিথেয়তা, ভীষণ ভালো লাগছে, ভীষণ। চা আস্তে আস্তে চায়ের বন্দোবস্ত হয়ে গেল, চা বিস্কিট। আচ্ছা দাদা, আপনাদের এই গ্রামে কতজন মতো ওয়ার্কার্স আছেন?
সত্যি এই যেন এক অনন্য অভিজ্ঞতার সাক্ষী হচ্ছি। উত্তরবঙ্গে চা বাগান আগেও দেখেছি, বাগানে শ্রমিকদের কাজ করতেও দেখেছি, কিন্তু তাদের বাড়িতে এসে সময় কাটানো বা তাদের বাড়িতে এসে তাদের হাতে তৈরি খাবার খাওয়া এ যেন বিরাট পাওয়া।
একদম গরম গরম বেগুনি। দেখুন, খাবার যাই হোক না কেন, যদি আতিথেয়তা ঠিকঠাক হয় তাহলে কিন্তু অমৃত সম লাগে।
এরপর হোমস্টেতে ফিরে ডিনার করে নিই। প্যাকেজে আজকের ডিনারে ছিল ভাত, ডাল, আলু ঝিঙে পোস্ত আর কাতলা মাছ, আলু, বিম দিয়ে একটা তরকারি।
গুড মর্নিং, ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে নিয়ে আজকে অনেকগুলো ভালো ভালো জায়গায় যাবো। এই যে গাড়ি এসে গেছে, গাড়ি অলরেডি দাঁড়িয়ে আছে। এই হোমস্টেতে চেক আউট টাইম হচ্ছে সকাল নটায় এবং চেক ইন টাইম হচ্ছে সকাল দশটায়। যেহেতু নটা বেজে গেছে তাই আমার চেক আউট অলরেডি হয়ে গেছে। আমার সমস্ত লাগেজপত্র এনারা অন্য একটি রুমে রেখে দিয়েছেন, কারণ এরপরেই গেস্ট আছেন, তারা চেক ইন করবেন। তারপর আমরা আজকে সাইট সিন করে আসবো, এসে লাগেজ এই রুম থেকে নিয়ে একবারে বেরিয়ে যাব।
আবার একবার প্রকৃতির কোলে বসে প্রাতরাশ করে চলে এলাম আজকের প্রথম ডেস্টিনেশন নেওড়াতে।
চলে এসেছি শাখাম ফরেস্ট ভিলেজ। এটা হলো নেওড়া যে শাখা, সেই শাখা। এ দেখুন, এখানে লেখাই আছে নেওড়া।
এরপর দেখে নিলাম আরও একটি offbeat জায়গা, নেওড়া ড্যাম।
dooars আপনারা অনেকেই এসেছেন, কিন্তু এই প্যাকেজের মধ্যে এমন কিছু offbeat জায়গাগুলো দেখানো হচ্ছে যেগুলো অনেকেই হয়তো ঘোরেননি। যেমন এটা হচ্ছে দেখুন নেওড়া ড্যাম, এই হচ্ছে গেট, আর এই আমার বাঁদিকে নেওড়া হাইড্রো প্রজেক্ট, চমৎকার একটা ভিউ, চমৎকার।
প্রতিটা জায়গার ন্যাচারাল বিউটি অবর্ণনীয়। সেরকমই আরও একটি জায়গায় চলে এলাম, নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। ছবির মতো এই জায়গাটির নদীর জলও ছবির মতোই স্বচ্ছ। এরপর বেরিয়ে পড়লাম লোয়ার ফাগু আপার ফাগুর উদ্দেশ্যে। লোয়ার ফাগুর প্রধান আকর্ষণ সবুজ চা বাগান।
এই জায়গাটার নাম হচ্ছে লোয়ার ফাগু। স্থানীয় নামানুসারে এই জায়গাটার নাম ছোটা ফাগু। আমরা বিভিন্ন জায়গায় যে সুন্দর সুন্দর ভ্যালি দেখি, বিশেষ করে উটিতে, এই জায়গাটা আমি ভাবছি আস্তে আস্তে যে কম কিসে আছে। দেখুন খালি বিউটিফুল বিউটিফুল, চারিদিকে দৃশ্য মানে অতীব নান্দনিক বললে কম বলা হবে। দেখুন খালি ভ্যালিগুলো দেখুন।
লোয়ার ফাগুর চারপাশে সবুজ পাদদেশ সত্যিই মনোমুগ্ধকর। এরপর আপার ফাগু দেখে সোজা চলে এলাম হোমস্টেতে।
আজকে মনটা খুব বিষণ্ণ, কারণ আজকেই এই লাঞ্চ করব, করে বেরিয়ে যাব ডুয়ার্স ছেড়ে। আজকে লাঞ্চটা হচ্ছে বলে দিই পেড লাঞ্চ, কারণ আজকে ব্রেকফাস্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্যাকেজ কিন্তু শেষ হয়ে গেছে। লাঞ্চে যার জন্য একশো আশি টাকা দিয়ে মাছ ভাতে অর্ডার করেছি, তার সঙ্গে অবশ্য একটা সবজি, ডাল, স্যালাড, বেগুন ভাজা সব কিছু আছে। লাঞ্চ করে একেবারে লাগেজ নিয়ে হোমস্টে থেকে চেক আউট করে গেলাম। অপূর্ব ভিউ। এখানে বলে দিই আপনাদের, এটা কিন্তু যাচ্ছি অন্য পথে, এখান দিয়ে আপনারা এন্ট্রিও করতে পারেন। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু সাত কিলোমিটার জঙ্গলের ভেতর দিয়ে এই হোমস্টেতে এন্ট্রি নিয়েছিলাম। কিন্তু অনেকে যারা মনে করেন যে জঙ্গলটাকে অ্যাভয়েড করবেন, জঙ্গলের ভেতর দিয়ে যাবেন না, তারা কিন্তু এই ভিউটাও পেতে পারেন, এই রাস্তা দিয়েও এন্ট্রি নিতে পারেন। চমৎকার ভিউ, এখানে শুধু ভ্যালি আর ভ্যালি।
পথে দেখে নিলাম মাল পার্ক। চমকের খানিকটা তখনও বাকি ছিল, আর সেটা বুঝলাম আমাদের গাড়ি যখন এসে থামলো ক্যালটেক্স মোড়ের কাছে অপূর্ব ভাস্কর্যে পরিপূর্ণ একটি হনুমান মন্দিরের সামনে।
দু হাজার বারো সালের ছয়ই এপ্রিল এই হনুমান মন্দির উদ্বোধন করা হয়। এই মন্দির যখন উদ্বোধন করা হয়েছিল তখন ওপর থেকে হেলিকপ্টারে করে পুষ্প বৃষ্টি করা হয়েছিল। আর এই মন্দিরের ওপরে একদম ক্যামেরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধু তাই নয়, ওখানে একটা পাথর আছে যেটা দক্ষিণ ভারতের রামেশ্বর থেকে আনা হয়েছিল। সেই পাথর কিন্তু একটা অ্যাকোরিয়ামের মধ্যে রাখা আছে, যেটা অলওয়েজ জলে ভাসছে।
মন্দিরটির জটিল নকশা এবং নজরকাড়া শৈল্পিক কাজকর্ম সহজেই আপনাকে মুগ্ধ করবে।
নমস্কার, আমি বুড়িখোলা ইকো ট্যুরিজম হোমস্টের ম্যানেজার দেবজিৎ। আপনারা যারা ডুয়ার্স ঘুরতে আসতে চাইছেন, ভাবছেন অনেক টাকা খরচা, হ্যাঁ সত্যি অনেক টাকা খরচা, কিন্তু আমরা শুধুমাত্র সাত হাজার টাকার বিনিময়ে আপনাকে টু নাইট থ্রি ডেজ গাড়ি, থাকা, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে সাত হাজার টাকায় ঘুরিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, আপনারা যারা দাদার চ্যানেলের সদস্য তাদের জন্য আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাড়ে ছ হাজার টাকায় পুরো ডুয়ার্স ঘুরে যেতে পারছেন। আপনারা শুধু একটা টিকিট কেটে নিউ মাল জংশনে চলে আসুন, বাকি পুরো দায়িত্ব আমাদের।
বিকাল সাড়ে পাঁচটায় কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তাই সূর্যিমামা পাটে যাওয়ার প্রস্তুতি নিতেই আমরাও রওনা হলাম নিউ মাল জাংশন স্টেশনের উদ্দেশ্যে।